সব পুরুষ শক্তিশালী হয় না। আপনি মানুন আর না মানুন, ভালোভাবে নেন বিষয়টা বা খারাপভাবে নেন, এটা আমার দেখার বিষয় নয়। যেটা সত্য আমি সেটা বলছি। সব পুরুষ শক্তিশালী হয় না। তবে যে পুরুষ তার নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই পুরুষ প্রকৃতপক্ষে আসল শক্তিশালী। একটা পুরুষ যদি একটা নারীতে নিজেকে আটকে রাখতে পারে, এটাকে আবার অনেকে এসে বলে, আরে বেটা তুই তো কিছুই পারিস না, আমি একটা ছাড়ি একটা ধরি, মানে এই ধরনের অনেকগুলো ব্যাপার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কথা হয়ে থাকে। কিন্তু একটা নারীতে আসক্ত থাকা, একটা নারীতে আটকে থাকা কোনো দুর্বলতা নয়, বরং এইটা চরিত্র। শত শত ভিড়ের মাঝে থেকেও যে মানুষটা চোখ নামিয়ে চলে, ইনবক্সে চ্যাটিং করার সময় সুযোগ পেয়েছে, তারপরেও সে নীরব আছে, প্রচুর রাগে কসমস করছে, তারপরেও তার কণ্ঠস্বর নিয়ন্ত্রণে আছে, নিচু আছে। ভাই, ওই পুরুষ তো শুধু প্রেমিক না, ওই পুরুষ হচ্ছে একটা নিরাপদ জায়গা, একটা মেয়ের নিরাপত্তা। একটা নারীর কাছে পৃথিবীর সবচাইতে সুন্দর পুরুষ কে জানেন? একটা নারীর কাছে ওই পুরুষটা সবচাইতে সুন্দর, যে পুরুষ কখনো তাকে অন্য কোনো নারীর সাথে তুলনা করে না, একটা নারীর সাথে অন্য নারীর কখনো তুলনা করে না, অন্য কারোর সাথে ভুল করেও কখনো মাপতে যায় না, বরং একটা মানুষকেই প্রতিদিন বারবার সে নতুন করে নতুন রূপে বেছে নেয়, বানিয়ে তোলে। চেহারা দেখে হয়তোবা ভালোবাসা শুরু হতে পারে, কিন্তু সেই ভালোবাসা টিকে থাকে চরিত্রে। রূপে মুগ্ধ হতে তো সবাই পারে, রূপে মুগ্ধ হওয়া তো সহজ একটা কাজ, কিন্তু এক নারীতে আটকে থাকা এটা ভাই সবার কাজ না। যে পুরুষটা জানে তার সামান্য করা একটা ভুল কাজ, একটা ভুল আচরণ তার প্রিয় মানুষটির সারা রাতের ঘুম কেড়ে নিতে পারে, ওই পুরুষটা ভুল কাজটা করার আগে একবার না দুই তিনবার করে ভেবে নেবে। যে পুরুষ অন্য কোনো নারীর সৌন্দর্যে নিজের চোখ আটকে রাখে না, বরং নিজের যে একটা নারী আছে, নিজের যে একটা প্রিয় মানুষ আছে, তার যে অসম্পূর্ণতা রয়েছে সেটাকেও সে ভালোবাসে। ভাইরে, সেই পুরুষই তো আসল সুদর্শন। একটা নারী তো আর ফুল না, তাই না, যে তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে। একটা নারী মানে সেও তো মানুষ, যাকে একটু ভালোবাসা, একটু নিশ্চিন্ত আর পাশাপাশি নিরাপত্তা দিতে হয়। প্রত্যেকটা নারীর জীবনে এমন একটা পুরুষ আসুক যে শুধু তাকে ভালোই বাসবে না, তার মান সম্মানকেও নিজের মতো করে আগলে রাখবে। একটা নারী না খুব বেশি কিছু চায় না, সে চায় তার প্রিয় মানুষটা শুধুমাত্র তার থাকুক। যে পুরুষের সামনে হাজার হাজার অপশন থাকার পরেও শুধুমাত্র একজনকেই বেছে নেয়, সেই পুরুষটা আসলে প্রেম না, প্রতিশ্রুতি দেয়। ওই পুরুষ খুব ভালো করে জানে যে ভালোবাসা মানে শুধু প্রতিশ্রুতি না, ভালোবাসা মানে দায়িত্ব, রাগের মাথায় সীমা না ছাড়ানো, মজা করার নামে অসম্মান না করা, অন্য কারোর সামনে নিজের মানুষটাকে ছোট না করা। আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি একজন যত্নশীল পুরুষ 10 জন সুদর্শন পুরুষের চাই অনেক বেশি দামি। আচ্ছা, আপনারা কি একমত? কমেন্টে জানাতে পারেন।